হ্যালো বন্ধুরা, My Tiny Foods Kitchen তোমাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আবার আমার কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা রেসিপি নিয়ে। আর আজও আমি আমার সঙ্গে নিয়ে এসেছি আমার রিয়া, প্রিয়া আর চুটকি বোনকে। আজ আমি কি রেসিপি তৈরি করব সেইটা আমি আমার বোনদের কাছ থেকে শুনে নিই, দেখি ওরা আজ কি খেতে চায়, তারপরে আমি তোমাদের বলছি। বুনু বুনু, তোমরা আজ কি খাবে? আমি তোমাদের জন্য আজকে রেসিপি তৈরি করব। দিদি দিদি, আজ আমরা ছোলা খাবো, তুমি আজ আমাদের জন্য ছোলা দিয়ে একটা রেসিপি তৈরি করে দাও। ও তাই, তোমরা আজ ছোলার রেসিপি খাবে? হ্যাঁ দিদি। তাহলে আজ আমি ছোলা দিয়ে কি রেসিপি তৈরি করি? উম ও হ্যাঁ বন্ধুরা, আমি তো তোমাদের ছোলা দিয়ে শুকনো সবজি তৈরি করে দেখাইনি, তাহলে আজ আমি তোমাদের ছোলা দিয়ে শুকনো সবজি তৈরি করে দেখাবো। বুনু বুনু, আজ আমি ছোলা দিয়ে শুকনো সবজি তৈরি করব, তোমরা খাবে তো? হ্যাঁ দিদি, আমরা খাবো ছোলার শুকনো সবজি। তাহলে চলো বন্ধুরা, এখন আমি আমার বোনদের বসিয়ে দিয়ে আমি আমার রেসিপিটা শুরু করি। যাও যাও আমার বোনেরা, তোমরা তোমাদের জায়গায় চলে যাও। প্রথমে আমি আমার রিয়া বোনকে বসিয়ে দিচ্ছি, এখন আমি আমার চুটকি বোনকে, আর এখন আমি আমার প্রিয়া বোনকে বসিয়ে দিচ্ছি। ছোলার শুকনো সবজি তৈরি করার জন্য এখানে আমি এইখানে আমি ছোলা নিয়ে নিয়েছি। আমি ছোলাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি এইখানে আমি একটা বাটি আর একটা চামচ নিয়ে নিয়েছি। এখন আমি বাটির ভিতরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমচুর পাউডার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু জল দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজ আমি তোমাদের খুব সহজে ছোলা দিয়ে শুকনো সবজি তৈরি করে দেখাবো। তোমরা এই শুকনো সবজিটা রুটি, লুচি, পরোটা আর ভাত দিয়েও খেতে পারো। সবকিছুর সঙ্গে সবজিটা খেতে খুব সুন্দর লাগে। আমি সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। উনুনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইটাকে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে গোটা জিরে দিয়ে দেব। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে জিরেটাকে একটু ভেজে নেব। আমি জিরেটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে সবকিছুর সঙ্গে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। এখন আমি সবকিছু একটু নাড়িয়ে নেব। আমি একটু নাড়িয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন আমি জলের সঙ্গে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আমি জলের সঙ্গে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে হলুদ দিয়ে দেব। এখন আমি হলুদটাকে সবকিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি হলুদটাকে সবকিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। এখন আমি ছোলাগুলোকে সবকিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
আমি ছোলাগুলোকে সবকিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে একটু জল দিয়ে দেব। এখন আমি জলের সঙ্গে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আমি জলের সঙ্গে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে লবণ আর গরম মশলা দিয়ে দেব। এখন আমি লবণ আর গরম মশলাটাকে সবকিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি লবণ আর গরম মশলাটাকে সবকিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ছোলাটাকে এইভাবে কিছুক্ষণ রান্না করে ছোলার জলটা শুকিয়ে নেব। আমি নাড়িয়ে চাড়িয়ে রান্না করে জলটাকে শুকিয়ে নিয়েছি। আমার ছোলার শুকনো সবজি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তোমাদের তুলে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ছোলার শুকনো সবজি। দেখো বন্ধুরা, ছোলার শুকনো সবজিটা কত সুন্দর লাগছে না দেখতে? দেখেছো বন্ধুরা, কত সহজে আর কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল না ছোলার শুকনো সবজি। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বসে তৈরি করে খেয়ে দেখবে। একবার কিন্তু বাড়িতে বসে তৈরি করে খেতে ভুলো না। তাহলে চলো বন্ধুরা, এখন আমি আমার বুনুদের আর আমার পাখিদের খেতে দিয়ে দেবো। তারপর আমি তোমাদের খেয়ে বলছি কেমন হয়েছে আমার ছোলার শুকনো সবজি। বন্ধুরা, আমি ছোলার শুকনো সবজির সঙ্গে খাওয়ার জন্য কিছু তৈরি করিনি, তাই আমি আমার বুনুদের শুধু শুধু ছোলার শুকনো সবজি খেতে দিয়ে দেব। সবজিটা না শুধু শুধু খেতে ভালো লাগে।
আর আমি আমার বোনদের জল খেতে দিয়ে দেবো। নাও না আমার বোনেরা, তোমরা বলেছিলে না যে তোমরা ছোলা খাবে, এ না আমি তোমাদের জন্য ছোলার শুকনো সবজি তৈরি করে দিয়েছি। তোমরা এখন খেয়ে বলো কেমন হয়েছে আমার ছোলার শুকনো সবজি। ঠিক আছে দিদি, আমি খেয়ে বলছি। উম দিদি, ছোলার শুকনো সবজিটা তো খুব সুন্দর লাগছে খেতে। তুমি কিন্তু আমাদের আবার এভাবে ছোলার শুকনো সবজি তৈরি করে খেতে দেবে, আমরা আবার খাবো। ঠিক আছে বোনো, আমি তোমাদের আবার এভাবে ছোলার শুকনো সবজি তৈরি করে খেতে দেবো। এখন তোমরা এটা খেয়ে নাও। ঠিক আছে দিদি। আমি তো আমার বোনদের খেতে দিয়ে দিয়েছি, এখন আমি আমার পাখিদেরও খেতে দিয়ে দেবো। না না আমার পাখিরা, তোমরাও খেয়ে নাও। দেখবে বন্ধুরা সবাই কত সুন্দর একসঙ্গে খেতে চলে আসবে। এই দেখো বন্ধুরা, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই কত সুন্দর একসঙ্গে খেতে চলে এসেছে। আমার বোনরাও খাচ্ছে আর আমার পাখিরাও খাচ্ছে, সবাই কত সুন্দর একসঙ্গে খাচ্ছে। আমি তো আমার বোনদের আর আমার পাখিদের খেতে দিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের শুধু শুধু খেয়ে বলছি কেমন হয়েছে আমার ছোলার শুকনো সবজি। তার আগে বন্ধুরা তোমরা খেয়ে বলো কেমন হয়েছে আমার ছোলার শুকনো সবজি। এখন আমি তোমাদের খেয়ে বলছি কেমন হয়েছে আমার ছোলার শুকনো সবজি। উম খুব সুন্দর লাগছে তো খেতে। বন্ধুরা, ছোলার শুকনো সবজিটা না খুব সুন্দর লাগছে খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। একবার কিন্তু বাড়িতে তৈরি করে খেতে ভুলো না। আর বন্ধুরা, তোমরা এই ছোলার শুকনো সবজিটা রুটি, লুচি আর পরোটার সঙ্গেও খেতে পারো। সবকিছুর সঙ্গে এই ছোলার শুকনো সবজিটা খেতে খুব সুন্দর লাগে। তোমরা কিন্তু একবার এভাবে বাড়িতে তৈরি করে খেতে ভুলো না। আর তোমাদের যাদের ছোলা খেতে ভালো লাগে না, তারা একবার হলেও বাড়িতে এভাবে ছোলার শুকনো সবজি তৈরি করে খেয়ে দেখবে, দেখবে তোমাদের এভাবে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে।
আর তোমরা কিন্তু অবশ্যই বড়দের সাহায্য নিয়ে রেসিপিটা তৈরি করবে, একা একা তৈরি করতে যাবে না। তাহলে কেমন লাগলো আমার ছোলার শুকনো সবজি রেসিপি? যদি আমার ছোলার শুকনো সবজি রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি আবার ফিরে আসবো তোমাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে বাই বাই।